রিয়ার জন্মদিন খুব সুন্দরভাবে পালন করলাম।
Happy birthday to you. Happy birthday to you.
Mintu যাইবো, যাও যাও যাও, দিয়ে দাও। একটু যা যা। দেখো রিয়ার ইচ্ছা মতন ছবি তোলা হয়নি, আর ইচ্ছা মতন ওর হয়নি বলে আবার বললাম তাহলে একটু বস আবার। দেখো কেবল আসলো পূজা, এক্ষুনি আসলো, এসে ও আবার করছে বলে দেখো ছবি তুলছে বসে রয়েছে বলে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে রবিবার, কিন্তু আজকে সকাল থেকে যা বৃষ্টি, রবিবারে আজকে এখন 7:30 বাজে, 7:30 দিয়ে ব্লগ শুরু করছি। আমি অনেক সময় উঠেছি, কিন্তু আজকে যা বৃষ্টি, বৃষ্টিতে কি করব তার ঠিক নেই। আওয়াজ দেখো কেমন বৃষ্টি, দেখো রান্নাঘরে জলে থই থই হয়ে গেছে আগের থেকেই, আগের থেকে রান্নাঘর জলে থই থই হয়ে গেছে। কি করবো জানি না। দেখো বন্ধুরা, আজকে দেখো রিয়া উঠে পড়েছে। বৃষ্টি বাবা, বৃষ্টি, বাইরে যাবে না, বাইরে যাবে না, নিচে যাও, নিচে নিচে কলকে, ছোটো কলকে নিচে পাবো, যেও না, ভীষণ বৃষ্টি। দেখো রিয়া বৃষ্টিতে দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে না ভেতরে। এই মাথায় জল পড়বে, আর ঘর মাথায় জল পড়লে একদম শেষ হয়ে যাবে, বাঁচতে হবে না। মনে করে জল নিয়ে বাইরে যে মুখ ধোকা যাও, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো আজকে সকাল সকাল আমাদের রান্না শুরু হয়ে গেছে। দেখো ভাতের হাঁড়ি বসে গেছে এদিকে, যে চালটা ধোয়া হয়নি চালটাও নিয়ে নিয়েছি। আর আমাদের পূজা দেখো সব ভাজা ভুজি ধোয়া কাটা কুটি কেটে কুটে নিয়ে সব ধুয়ে লবণ হলুদ মাখাচ্ছে। ভাজা ভুজি এদিকে কড়াই বসে গেছে ভাজা ভুজির জন্য। সব আমাদের শুরু হয়ে গেছে সকাল সকাল রান্না আজকে। কালকে বলেছিলাম যে আজকে আমাদের স্পেশাল দিন আছে, তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে পুরো ভিডিওটাই তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে যে আজকে আমাদের কী দিন। দেখো সকালবেলা শুরু হলো কেবল, পূজা থাকবে না, পূজা তাড়াতাড়ি করে একটু যেটুকু পারবে করে দিয়ে চলে যাবে। ডাক বাবা আজকে জ্বরের মধ্যে। মাংসটা কাট, তুই ভিজা গায়ে বসে থাকিস না, আমি কেটে নিচ্ছি। দেখো এখানে চিকেনটা ধোয়া হয়নি, মাছের মাথাটাকেও ধোয়া হয়নি, মাছ কলে জল দেয়নি,
ওখানে একটা গামলা বসিয়ে দে না, দেখ জলে ভর্তি হয়ে যাবে।
তাই তো কাকুর ভালো করে কাটো, ছাড়ো।
একটা কিছু দোকান কেটে জায়গাটা পরিষ্কার করতে ইয়ে হবে, এমনি ছোট জায়গা বৃষ্টি মিষ্টি কালে। রিয়া, বিস্কুটের কত মোটো করে শুনে ঢোকা গাছটা।
দেখো এখানে সকালবেলা করার জন্য ডিমের ঝোল করবো বলে ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে এখানে। আর এখানে তোমার হলো চাটনি হচ্ছে, টমেটো চাটনি হচ্ছে। আর ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। ভাজাভুজিগুলো ঢাকা দেবো।
ও মা তো শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে মা।
ঝুড়িটা কোথায়? নিচে চল যাও, নিচে চল যাও,
আরে ইয়ে নেই, কারেন্ট নেই।
যাও শ্বাস বন্ধ হলে নিচে যাও। কারেন্ট নেই তো, কারেন্ট নেই, একদম অন্ধকার আজকে। দেখো কেমন লাগে বৃষ্টি, এমন কিছু বৃষ্টি পড়ছে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে কারেন্ট না থাকলে ভালো লাগে?
ভালোই বৃষ্টি হলো।
এখন তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে কারেন্ট নেই। কারেন্ট না থাকলে কলে জলও দেবে না।
আমি আলু আর দেবো না, আলু আর দেবো না, দেবো না।
মাংসতে আলু আর একটু দে।
এখন কেসে কেসে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কেন আমি বেশি ধোয়া যায় না মাংস ফাংস?
হ্যাঁ তো কলে জল দেয়নি তো, কলে জল দেয়নি পড়তে তো বলেই তো বেশি জল পড়ছে না আজকে। কি অবস্থা বলো একটু, কলে জল নেই, কারেন্ট নেই, বৃষ্টি আজকে কত কিছু বলতো রিয়া।
জ্বর এসেছিল না তাই
টমেটোগুলোকে ভালো না নাকি টমেটোগুলোকে গলেনি কেন? টমেটো তো গলে যাওয়ার কথা।
বাবা নাকে চলে
এ পূজা, টমেটোর চাটনিতে চিনি দিয়ে দেবো, জল শুকিয়ে গেছে,
তুমি শুনে একটা রসগোল্লা নিয়ে একটা রসগোল্লা রস দিয়ে দিলে হয়ে যেত।
জল শুকিয়ে গেছে। দেখো চাটনিটা দেখো, ও কারেন্ট নেই।
কারেন্টই নেই তো তাহলে রসগোল্লা কোথা থেকে?
চাটনিটা কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে দেবো। আজকে নেই কলে জল, নেই কারেন্ট, কি বৃষ্টির যেমন বৃষ্টি, এত বৃষ্টির দিন কি বলবো।
আমার জন্মদিন আজকে।
জন্মদিনে বৃষ্টির দিন পড়ে গেল তো, জন্মদিন তো হবে না, বৃষ্টির দিনটা পড়ে গেলে কি করবো আমরা? এই যে বড় মেয়ে জ্বর অবস্থায় মেয়ে রান্না করছে।
মা পুরো লবণ দিয়ে মাখিয়েছিল, লবণ হলুদ দিয়ে। হ্যাঁ
হ্যাঁ ওই লেবু না, লেবু নেই একটু। লেবুটা কি করে বলেছি? দাম করে নিতে পার।
আউ শরীরটাকে ঠিক করো, উঠতে পারছো না। সবার জন্য করলে তো হবে না, আগে নিজের শরীর।
প্যাকেট এখানে রেখে দিয়েছি, প্যাকেটটা যা বৃষ্টি মধ্যে রেখে হাতে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে চিপসের প্যাকেট।
এখানে ছিল। ই মা,
এদিকে দেখো সকালবেলা রিয়ার আজ ব্রেকফাস্ট, দেখো চিড়া পরোটা, দেখো চিড়া চিড়া পরোটা আর তোমার তরকারি। সকালে ব্রেকফাস্ট রিয়ার আজ এটা। নাও তোমার ব্রেকফাস্ট তুমি খেয়ে নাও।
খাবার একটু পরে খাচ্ছি।
নাও তুমি এটা খেয়ে নাও।
তোমার শরীরটা খারাপ করছে?
না তুমি খাও, কিচ্ছু হচ্ছে না আমার,
আমি তোমাকে দেখতে পারি।
খেয়ে নাও।
খেয়েছে, খাবো না। দাদা দেখছে।
আর একটুখানি পেলে আমাকে।
দাও। দেখো এদিকে মাছের মাথা ভাজা হয়ে যাচ্ছে, মাছের মাথাগুলোকে উল্টিয়ে দিই। এদিকে চিকেনটা ভাজা হচ্ছে। তুই জল ঘাটিস না পূজা, তুই জল ঘাটিস না পূজা, তুই জল ঘাটিস না বাবা। রান্না করছিস এদিকে, ওদিকে জল ঘাটা। এক পিস মাছ ভাজবো রিয়ার জন্য। রিয়া ছান টান করে রেডি হয়ে গেছে একদম।
কারেন্ট নেই।
ছানটা কারণ তো তুমি জানেই, আগে বলেছি।
এই পুরো প্যান্ট আর জামা সেটটা মা দিয়েছে,
দেখো জন্মদিনে জামা প্যান্ট পরেছে, আর মেজদি দিয়েছে একটা প্লাজো কি প্যান্ট, কালো pant, palazzo pant.
Palazzo jeans pant, মানে প্লাজোর মতো জিন্সই কিন্তু প্লাজোর মতো, এইটুখানি প্লাজো।
আর ও আবার বদ্দি আজকে বাজারে করার জন্য 500 টাকা দিয়েছে, আবার ওকে গিফটও দেবে, গিফটটা এখনো দেওয়া হয়নি,
গিফট দেবে কি গিফট আমি জানি না,
গিফট দেবে, ঠিক দেবে পরে। ওরা দাদাভাই জন্মদিন, দাদাভাই তো কোথায় আছে, তো অনেক দূরে করিমপুর আছে। দাদাভাই জন্মদিন আর হচ্ছে না সেলিব্রেশন, আজকে শুধু রিয়ারটাই হবে।
আমারই হবে
ওদিকে রান্নাবান্না প্রায় অর্ধেক হয়ে করে রেখে তারপর পূজা গেছে। চলো এবার তোমাদের দেখাই আমি কী কী রান্না করে গেছে ওরা।
না।
কী দেবো বলো তোমাকে?
ফোন
ফোন আমি এখন দিতে পারবো না তো, ফোন আমার চার্জে বসানো আছে,
ও চার্জই তো নেই।
চার্জ নেই, ওই জেঠিভাই চার্জে বসানো আছে।
ঠিক আছে।
দেখো এখানে চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, কারেন্ট নেই বলে অন্ধকারে তোমাদের দেখাতে হচ্ছে। এখানে চিকেন সবই অন্ধকার, কিচ্ছু করার নেই। ঘর দোর সব তো গেটটা খুলে দেখি একটু, গেটটা দেওয়া ছিল বলে বেশি অন্ধকার লাগছে। দেখো এখানে চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না কমপ্লিট। এগুলো পূজা করে রেখে গেছে এই কটা। আর এখানে দেখো সব ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেছে, আর চাটনিও হয়ে গেছে। এখন মিষ্টি এই দোকানে নেই, এখন দেখি কোন দোকানে মিষ্টি পাই। আর এখনও দেখো শাক ভাজা করব, আর এখানে রিয়ার জন্য মাছটা ভাজা করব। সব এলোমেলো হয়ে আছে, কারেন্ট নেই, অন্ধকার। মাছটা ভাজা করবো রিয়ার জন্য, আর আমার জন্য মাছটা ঝোল করব। আবার বৃষ্টি নামছে, দেখো কেমন বৃষ্টি নামছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। রান্না করতে গেলে ঘরে কোনো ইজ্জত থাকে না, অন্ধকার, না চোখে দেখা যাচ্ছে না কিছু। দেখো তাও ওপরে ঘর বলে তাই, আর না যে নিচের ঘরে হলে আর দেখতেই পারতাম না কিচ্ছু আমি, এতটাই নিচের ঘরটা অন্ধকার। নোংরার মধ্যে রান্না করতে ইচ্ছা করে বলো? মনে একটু পয় পরিষ্কার করে রান্নাটা করলে বেশ ভালো লাগে। উচিনে মেয়ে তাড়াতাড়ি করে, আমার আজ আমার পেটটা ব্যথা করছে বলে মেয়ে আবার তাড়াতাড়ি করে সব রান্না বান্না, আমার কষ্ট হবে বলে কালকে অত শরীর খারাপ, মেয়ে উঠতে পারলো না, সেই মেয়ে উঠে হাতে হাতে কত কাজ করে দিয়ে তারপরে মেয়ে ডিউটিতে গেল। দেখো 1:30টার সময় কারেন্ট আসলো, অন্ধকার অন্ধকার, সে সকাল থেকে অন্ধকার, 1:30 বাজে এখন কারেন্ট আসলো।
আমার জন্য মাছের ঝোল বসিয়েছি পাতলা, দেখো মশলা ছাড়া। মাছগুলোকে ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। সব কল খোলো না, যখন একটা খোলো, সব খোলো না, তাহলে একটা দিয়ে পড়ুক। এখন এই শাক ভাজাটা করলে হয়ে যাবে। দেখো কত বাসন পড়ে আছে, বেসিনে যেরকম বাসনের গাদা পড়ে আছে, বাইরে সেরকম বাসনের গাদা পড়ে আছে। কি করব, জল নেই, জল দেয়নি কলে, জলের জন্য আর কিচ্ছু হচ্ছে না আমাদের, আর বলো না। দেখো আবার বৃষ্টি নামলো, আবার ঝেপে বৃষ্টি আসলো, ঝেপে বৃষ্টি আসলো আবার, কিচ্ছু করার নেই আর। এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নেবো, শাকটা বসিয়ে দিয়ে ঘর পরিষ্কার করে নেবো। দেখো কেমন নতুন পাঁপড় বেরিয়েছে, থালা পাঁপড়ই, দেখো ছোট ছোট কিরকম থালা পাঁপড় বেরিয়েছে, একদম ছোট ছোট। এটাই নিয়ে এসেছে পাঁপড়। কেমন লাগছে দেখো, সেই আমরা সেই চরকি বাজি খেলতাম ঠিক সেরকম। একটু বাদাম ভাজবো, আর বাদাম অনেক কটা বাদাম এনেছি, অল্প করে ভাজবো রেখে দেবো। এই প্লাস্টিকগুলো দেখবো অনেক কাজে লাগে, যেন রেখে দিই, ফেলি না, অনেক সময় লাগে প্লাস্টিকগুলো। শাক ভাজাটা বসাবো, তাহলে রান্না কমপ্লিট। ঘরগুলো পরিষ্কার করে নিই, বাসনটা শুধু থাকবে, বাসনটা সেই জল আসবে কলে, তারপরে বাসন মাজা হবে। ভাত টাত সব রান্না হয়ে গেছে কমপ্লিট, শুধু পরিষ্কার করবো আর শাক ভাজবো। রিয়া আবার আজকে বাড়ি নেই, রিয়া গেছে ড্রয়িংয়ে। রিয়াকে বললাম আজ ড্রয়িংয়ে যেতে হবে না, একভাবে সে সকাল থেকে বৃষ্টি, বললাম ড্রয়িংয়ে যেতে হবে না, তারপর রিয়া ড্রয়িংয়ে গেল। আমার পিয়া চলে এসেছে, এসে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছে। পূজা তো চলে গেছে কাজ করতে করতে, পিয়া এসে বা ঘর তো ঝাড় ফাট দিয়ে, মিন্টু এসেছে, পিকু এসেছে, এসব নিচে আছে, সব পরে দেখাবো তোমাদের কে কে এসেছে। এখনও আসবে, দুজনা নিমন্ত্রণ আছে, দুজনা পরে আসবে, দুপুরবেলা আসবে, সব দুপুরবেলা তোমাদের দেখাবো। নিচে ঘর ঝাড় দিলে হয়ে যাবে?
বিছানাটা ঝেড়ে ঘরটা ভালো করে বিছানা ঝাড়বো, আলনাটা ভাঁজ করবো, জামা কাপড়গুলো।
হ্যাঁ করো, ওইগুলো করেছিল প্রিয়া, জামা খুঁজে পাচ্ছিল না, তার জন্য ওই আলনা সব নোংরা হয়ে গেছে। দেখো উপরে ঘরও সব পরিষ্কার হয়ে গেল, এবার শুধু বাসনগুলো রয়েছে, আর একটু হালকা জল নেই তো বাসন মাজবো কী দিয়ে বলো? স্নান করাই জলে, বাইরে কলটা জল পড়ে, সেই কলটা কোনো জল পড়ছে না আজকে। জল না পড়লে কী করে তোমার হলো স্নানটা হয় বলো? জল না পড়লে স্নান করা যায়?
লাল শাকটাও হ্যাঁ এক গাদা রয়েছে, সব থাক। তো আমারটা আবার ওদের জামা কাপড় ধোয়াই তো হয়নি, সব স্নান করেছে, সব পড়ে আছে, সব বৃষ্টিতে সব পড়ে আছে গো। বৃষ্টিতে কিচ্ছু আজকে আর হয়নি, সবই পড়ে আছে। জল ছাড়া দেখবে কোনো কাজই হয় না। এই যে এখন ঘর এই টেবিল টেবিল পরিষ্কার করবো, কী দিয়ে করবো, জল নেই। কত থাকে জল, সকাল 9টার সময় জল দেয়নি, 6টার সময় ঘুমেতে উঠতে পারি না। ওর বাবা উঠে একটু জল ধরেছিল, সেই জলটাই জাস্ট, সেই জলে কত কাজ করে বলো, মাংস ধোয়া, মাছ ধোয়া, মাছের মাথা ধুতে কত জল লাগে বলো তো। সে বাবা ভর্তি করে রেখেছিলো বলে আমার মাছের মাথা মুথাগুলো ধুতে পেরেছিলাম। সব তো পূজাই করে রেখে গেছে, মাছের মাথা ধোয়া, মাছ ধোয়া, মাংস ধোয়া, সব কিছু। রুই মাছটাও ধুয়ে কিছু ছিল ফ্রিজে ঢোকালো। আর পূজা কী দিয়ে ভাত নেবে, পূজা তো আজ মাংস নিতে পারিনি, মাংসটা রান্না হয়নি বলে, তার জন্য ওকে শুধু ভাজা দিয়েছি আর ডাল দিয়েছি। মাছের মাথাতে ডাল হয়েছে সেটা দিয়েছি আর ভাজা দিয়েছি, তাই দিয়েই ও ভাত নিয়ে গেছে। আর দেখলাম রুই মাছ ভাজা এক পিস ছিল, রুই মাছ ভাজাটা ওকে এক পিস করে দিলাম। রুই মাছ ভাজা খাবে কী দিয়ে বলো, রুই মাছ ভাজা হলে আবার ডাল হলে ভাত খাওয়া যায়। ওদের এমনি কিছু লাগে না, ওদের ওই আমি যে মাছের মাথা দিয়ে মুখে ডাল রান্না করি, আজকে তো পূজা রান্না করেছে, ওই রান্নাটা হলে ওদের আর কিছু লাগে না। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে ওদের এক থালা ভাত খেয়ে ওই দিয়েই, আর গোল গোল করে আলু ভেজে দাও, আর কিচ্ছু লাগে না ওদের। ওরা এত ভালো খাবে মাছের মাথা দিয়ে আর ডাল, মুগ ডাল। আমারও চ্যানেলে ছাড়া আছে, দেখবে ঝর্ণা কিচেনে ছাড়া আছে, তোমরা যদি দেখতে চাও সেখানে তোমরা দেখে নিতে পারো মাছের মাথা দিয়ে মুগ ডাল আমি কীভাবে রান্না করি। দেখবে দারুণ লাগে, একবার খেলে তোমাদের বারবার করে খেতে ইচ্ছা করবে। মনে হবে প্রতিদিন মাছের মাথা দিয়ে আমরা মুগ ডালটা করি। আর বাড়ির বাচ্চারা তো আগেই বলবে যে মাছের মাথা দিয়ে মুগ ডাল করে, আমার তো বলেই, আমার কিছু হলেই শুধু বলবে আমাদের। দেখো আজ রিয়ার তো জন্মদিন, রিয়া বসে গেছে জন্মদিনে।
কেমন ছবি তুলবো তুললি? দেখি দেখি দেখি।
আজকে রিয়ার খাবার দেখো, এবার রিয়া খাবে, সব খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে।
আমাকে জন্মদিনে গিফট দিল না ওরা, কিছু বলবো না তুমি? হ্যাঁ, গরম লাগবে, ঘাম গান।
দেখো মাছের মাথা দিয়ে এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, এখানে ডিমের কারি করেছি
তুই খাবারের ওপরে মনোযোগ।
তুমি চুকাই তুমি সব খেয়ে নেবে না।
একটুখানি আলু দিয়ে, মাংস দেখো চিকেন কষা, আর এটা করেছি রেসিপি দেখো ছানার মুটে
ছবি তুলে দে না।
কতবার
কারি, ছানার মুটে কারি।
খেতে না পারলে
তুই খাবারের দিকে ছবি তুলছিস, আমায় নেই।
রিয়া খেতে না পারলে ডাকবি,
বলো আচ্ছা ও কমলার পেছন লেগেছে।
তুমি ঠিক আছে,
সবাই পেছনে
এটা হলো
খেতে না পারলে ডাকবি।
ঠিক আছে, তুমি যাও।
ছানার মুটে কারি করেছি, এটা রান্না, চাটনি মিষ্টি সব। দেখো আমি পায়েসটা দিই না, পায়েসটা বাদ দিই, আমি সব কিছুই দিই। এখানে দেখো পাঁপড় আছে আর চিপস আছে আর ক্যাডবেরি আছে, এটা আছে থামস আপ, আর এটা আছে জল, সব কিছু দেখো দিয়ে দিয়েছি একসাথে।
এই দেখো আমাদের পিকুরানিও আজকে বসে পড়েছে মাসির সঙ্গে, ছোট মাসির সঙ্গে পিকুরানি বসে গেছে। যেহেতু ছোট মাসির আজ জন্মদিন, আজ স্পেশাল একটা দিন ছোট মাসির।
তার কদিন পরে
তারপরে কদিন পরে আবার পিকু জন্মদিন, আবার পিকু জন্মদিনে তোমরা দেখতে পারবে বন্ধুরা,
আও আমার মাথা।
সব দেখতে পারবে আস্তে আস্তে। দাঁড়াও, আমাদের বাড়ি এই মাসে তো অনেকে জন্মদিন আছে, কিন্তু হলো না তো, দুজন একসঙ্গে হলো,
ভাদ্র মাস সবার।
দুজনে একসঙ্গে তো হলো।
সরো দেখি, সরো।
ও মা,
এই দেখো টুকাই দিদি এসেছে, মান দিদি এখন আসেনি, মান দিদিও আসবে।
তুলেছি আর কত তুলবো যাই না।
এখানে দেখো পিয়া বসে আছে, সব খাবার দাবার দেবো এবার সবাইকে। এবার একটু ধর পিয়া,
তুমি এটা সরে যাও তো শোনা,
এইগুলো ছবি তোলা হয়ে গেছে?
দাঁড়া দাঁড়া, ডাল দেবো, ডাল দিয়ে একটু মেখে সব কিছুতে মেখে খাইয়ে দিই।
তুমি সরে যাও তো শোনা।
তোমাকেও তো খাবো, তুমি নক্কিটি আমার সোনাটি খাওয়াবো।
হ্যাঁ, আজকে তোমার জন্মদিন তো।
তোমার জন্মদিন তো, আমি জানি তো। দেখো 5 রকম ভাজা, আর 5 রকম না, আমি 7 রকম ভাজা করে ফেলেছি। ভাজা করতে করতে ক রকম হয়েছে সেটা আমি আর গুনিনি। আজকে দেখো আমি 7 রকম ভাজা করে ফেলেছি, মাছ ভাজা, বেগুন ভাজা। বেগুন ভাজাটা তোমরা বেগুন ভাজাটা দেখো আজকে দেবো তো বাবা, তুই বললেও দেবো, আমি না বললেও দেবো না।
আমি এটাকে দাও আ করছে, আমি এটাকে দাওয়া করছে।
এই দেখো আমাদের পিকুরানি দেখেছো, আমার ছোট বুনু তো। না একবার করে দিই, দিয়ে তারপর তোমরা হাতে হাতে করে খেয়ে নাও। মান দিতে এখন টুকা দিকে দিয়ে দিই। মান দিয়ে এখনো পর্যন্ত আসলো না কেন?
আসবে আসবে, এখন চলে আসবে, স্নান করছে।
ও তো এখন স্নান করতে ঢুকলো না, অনেকক্ষণ ঢুকেছে।
না না, এক্ষুনি
না
ও তুই খেয়ে নে, এক এক করে হয়ে
ঢুকলো, গা ধোয়া
হয়ে গেল না, না কেন আসুক না, না বুনো নাও,
যাবে।
হয়ে গেছে।
আমি খাই দেবো বুনো কেন এবার নাও মেখে।
ফ্রিজে ঢুকিয়ে দাও।
এমনি রাখ, এমনি রাখ। ফ্রিজে ঢুকে তাহলে এটার মধ্যে কি দিব? ডাল দিই একটুখানি, মাংস দিও। আমার একটা মাংস দিয়ে দাও তোমার।
কি দেবো মানে কি দেবো বললে মানে?
এটা মাংসটা একটা ধুয়ে দিই।
আমার ফেভারিট ভাজা।
ও মাংস দেবো, ধুয়ে দেবো। নাও কেন আছে নাও,
তাই না? হ্যাঁ,
পুরানি রাজের জন্মদিন।
বুনা খাবে, দাও দাও তুলে দাও,
তুমি একটা দাও, ধুয়ে দিই।
জন্মদিন তোমার জন্মদিন।
দাও
ফোন করে আমার ফোনটা দাও, বাদ দে ফোনটা দাও, বাদ দে ফোনটা দাও।
না ওরকম করতে
ও নিচে করে
দাও ডাল দিয়ে সব খেতে হবে। বড় হচ্ছে এখন সব খাবে, না খেলে হয় না তো,
শ্বশুর বাড়ি গিয়ে দেখবি,
ও বড় হয়নি তো,
সব খেতে হবে,
শ্বশুর বাড়ি গিয়ে দেখবি, তখন সব খেতে হবে, না খেলেই কথা শোনাবে।
সব খাবে সব। মানে
আচ্ছা মা, আমি যখন যেমন করছি ও তেমন তেমন করছে।
খাও খাও,
ছোটদের তো তাই করে, বড়দের দেখে দেখেই খায়।
তাই খাও খাও,
হ্যাঁ, একটু ভালো না।
নেবো একটু খা, সবাই খা, সবাইকে দিয়ে দিই।
দেখি তো কোনো জ্বর এসছে দাও।
সব আমি নিচ্ছি। তো আমরা খেতে বসেছি, আমি খেতে বসেছি।
বলো না, বলে এরা এসেই শুরু করেছে, এখনো শেষ করেনি।
না ওরা সব বসে আছে, তোরা খাওয়া হয়ে গেছে, সব বসে আছে, গল্প হচ্ছে এখন, গল্প আমাদের।
আমাদের খাওয়া হয়ে গেছে, থালা ফাঁকা, থালা ফাঁকা।
দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর পিয়া এখন একটু গুছিয়ে নিল, জামা কাপড় পরে নিল, মিন্টু পরে নিচ্ছে, পরে এখন ওরা বেরোবে রিয়ার জন্য কেক আনতে, কেক আনতে যাবে, তার জন্য সে গুছিয়ে গেছে, জামা প্যান্ট সব পরে নিল, পরে এখনই বেরোবে ওরা। আর ওর বাবা দেখো চেয়ারে বসে আছে। ওর বাবা সন্ধ্যা করে বাড়ি আসলো, এসে খেতে মেতে দিলাম, খেয়ে দিয়েই কেবল নিচে আসলো। এখন দেরি করে করে ওর বাবা শুধু বাড়ি আসছে, রাত হয়ে যাচ্ছে বাড়ি আসতে আসতে, সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। রোজ যেরকম আগে 2টো 3টের সময় চলে আসতো, সেরকম এখন আর আসছে না। প্রতিদিন এখন 6:30, 5টা, 5:30টার আগে বাড়িতে আসতেই পারছে না। আজকে তো 6টার সময় বাড়ি আসলো বাবা। আর পিকু জ্বালাচ্ছে বলে ও পিকুকেও নিয়ে যাবে, জামা প্যান্ট পরানো হয়ে গেছে, ওরা তিনজনাই যাবে গাড়ি করে, যে কেক নিয়ে চলে আসবে। এই দেখো আমাদের পিকু কোথায় যাচ্ছ?
ফোনটা দাও।
কেমন আঙুর ফল
দাঁড়া,
বলো বলো ফল কিনতে যাবো এখন।
দোকানে, আঙুর ফল, আঙুর ফল তোমার দোকানে, দোকানে যা ফল কিনতে।
আরে চোখে এগুলো পাউডার পড়েছে, দাঁড়া।
হ্যাঁ ঘাত ধরে যাবি, বল তোমার সবার তোমার ফল আসে না দুটো।
সব আসে, ফুচকা আসবে, কালকে ফুচকা খাইয়েছে মেয়েকে।
হ্যাঁ ফুচকা আসবে রাত দুপুরবেলা।
ও তা ফুচকা খাওয়া বললা, ফুচকা এসছে নাকি?
হ্যাঁ
আমি বললাম তুমি আমাকে জিজ্ঞেস করলে কি খাবা কি খাবা,
বলো না আনলে তো দোষ, মিন্টু বলো না আনলে তো দোষ।
আনলেও দোষ না আনলেও দোষ।
না না আমাকে বলো কি খাবা কি খাবা,
এই
এনেছে তো, তো সেটা ওর কথা বলছিস কেন?
আমার ফুচকা নিয়ে
সে তুই তাহলে তোর ইয়া দেখো দুপুরবেলা তো মিষ্টি খেতে পারেনি, তার জন্য এখন মিষ্টি খাচ্ছে। দুপুরবেলা শুধু ভাত খেয়েছে, শরীরটা তো ভালো না, দুটো ভাত খেয়ে ওর হয়ে গেছে। আর মিষ্টি একটা মিষ্টি মুখে দেয়নি। বলো মা থামস আপটা দিই, থামস আপটাও খাসনি, ভালো হয়েছে। থামস আপটা দিই, থামস আপটাও খায়নি। ওর মেজ দিদি খেয়ে নিয়েছে, আর ওর মেজ দিদি খেয়েছে অর্ধেকটা, আর ওর জন্য অর্ধেকটা রেখেছে, রেখে জল ভেবে ফেলে দিয়েছে থামস আপ। আর দেখো মিষ্টিগুলো আমরা এখন ঘুমাচ্ছিলো অত সময়, সেই থেকে ঘুমাচ্ছিলো। ঘুমেতে আমার মেজো মেয়ে সব কাজ করলো, জল ছেড়ানো, জল দিলো, বাসন যে কত বাসন বেরিয়েছিল, বাসন কোসন মাজা ঘষা করে নিয়ে তাও 5টার সময় স্নান করলো আজকে মেজো মেয়ে। এখন দেখো রিয়া দেখো এখন মিষ্টি খেতে বসলো। বললাম এখন মিষ্টি খাই। ও পিকু যেন একটু মিষ্টি রেখে দিও শোনা, শুকনো মিষ্টি। হ্যাঁ রিয়ার কথা শোনো, বলছে মা মুখটা কেমন চেঞ্জ লাগছে, এক বছর হয়ে গেল, এক বছর একদিনে এক বছর হয়ে যায় মানুষের।
একটা বলে উঠে তো বার করলাম।
আর ওইটা দিল মামুনি তো সাজলো। দেখো রিয়ার জন্য কি নিয়ে এসেছে সারপ্রাইজ, রিয়া সারপ্রাইজ। ওই দেখ মিমি মিষ্টি রেখেছে। এমন বেলুন ফুলানো ওইটা আনিস নি তো? বেলুন ফুলানোটা আনিস নি তো বাইরে থেকে?
কেকটা নিয়ে এলাম।
বেলুন ফুলাও, বেলুন ফুলাও কি দে, তোমার তো জানো নেই তো বাড়ির থেকে। যা বেলুন ফুলাবা কি করে? যা সুতো নিয়ে আয়। ও শোনা, মেশিনের মধ্যে সুতো নিয়ে আসো গা।
তো লাগবে না, এখানে ছুটি দেওয়ার কোথাও টাঙাতে হবে না।
হ্যাঁ সুতো নিয়ে আসো। এই বেলুন ফুলা, এই পূজা পিয়া রিয়া তো বাবাকে দে, মিন্টু ফুলেন ফুলাও। আমারটা ভালো লাগছে না কেন?
ভালো লাগছে, সুন্দর উঠেছে। আবার কি
হ্যাঁ, সলতেটা আছে।
সন্ধ্যাটা লিভে গেল।
13টা ইয়ে সলতে।
বাচ্চাদের বলছো বিঘে চলবে হবে, তাই সব ইয়ে বক্স টক্স ঠিক করছে।
চুপ করে দাঁড়াও। ভেঙে গেল, দারুণ লাগছে।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
মুখে দিয়ে দে।
happy birthday
পাগল হয়ে যায়।
মা যাও, মা যাও।
মাকে দে, মাকে দে, যা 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 যা।
হ্যাপি
মিন্টু যাইবো, যাও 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 যাও।
কাট ঝামেলা হবে।
কাটে কেটে খাই দাও, সবাই মুখে দিয়ে দাও।
টাঙাও না, এই কেটে যাচ্ছে না, মাঝে সব অর্ধেকটা
ওরা ভালো বাবা খাও।
যা, এই বেগো, বেলুন ফেলে দিল। এই নাও, এই নাও, সব কেটে কেটে দিচ্ছি, দাঁড়াও না, কেটে দিয়ে দিয়ে দাঁড়া, খাবো তারপর যাবে না।
বাড়িতে
দেখো কেক টেক তো কাটা হয়ে গেল, উপরে চলে এলাম, এসে দুটো ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দেখো রিয়া এসেছে। রিয়া দেখো দুপুরবেলা পরেছিল একটা জামা প্যান্ট, এখন আবার এটা পরলো। এটা ওর মান দিদি দিয়েছে, ওর মান দিদি এই জামা প্যান্টটা দিয়েছে বলে এটা আবার বিকালবেলা এই সন্ধ্যাবেলা পরলো কেক কাটার সময়। সারাদিন একটা পরেছিল, আবার বিকাল থেকে আবার দেখো সন্ধ্যা থেকে একটা পরলো। দেখো ওরই তো বাজার, সবাই মিলে ওকেই তো দেবে। দেখো এখনো গিফট পাওয়ানো বাকি আছে, এখনো বদ্দি দিয়েছে, এখনো দেবে। নাচছে দেখো। দেখো রিয়ার ইচ্ছা মতন ছবি তোলা হয়নি, আর ইচ্ছা মতন ওর হয়নি বলে আবার বললাম তাহলে একটু বস আবার, তার জন্য আবার একটু বসলো বেলুনগুলো নিয়ে। কেক তো কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে।
করো।
দেখো কেবল আসলো পূজা, এক্ষুনি আসলো, এসে ও আবার করছে বলে
সুন্দর তুলে দিয়েছে।
একটা ছবি সুন্দর উঠেছে।
দেখো ছবি তুলছে, বসে রয়েছে বলে বললো, আমি বললাম তাহলে বস বোনের পাশে, ও তো ছিল না কেক কাটার সময়, ডিউটিতে গিয়েছিল, ডিউটি ড্রেস পরে দেখো বসে পড়েছে। দেখো বিস্কুট দিয়েছে, অরিও বিস্কুট দিয়েছে পিয়া, বড় এক প্যাকেট নিয়ে এসেছে, তাই ওকে দোকান থেকে 5টা ছিল, ওকে দুটো দিয়ে গেছে, ও 3টে নিয়ে গেছে।
অরিও বিস্কুট আমি এখন খাবো না, পরে।
আমার সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে প্রচুর রাত হয়েছে, আজ 11টার সময় আমরা খেতেই বসেছি, এখন 11:30 বেজে গেছে।
অনেক বড় প্যাকেট, রেখে দাও তোমার।
দেখো বন্ধুরা আজকের মতন ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।